Afsana Sharmin, senior staff nurse. আমি আজকে বলবো ভায়া সম্পর্কে। ভায়া কি? ভায়া একটা হলো জরায়ুমুখের ক্যান্সারের পরীক্ষা। ক্যান্সার হয়নি, কিন্তু এই পরীক্ষা করে দেখতে হবে হওয়ার সম্ভাবনা আছে কিনা। যদি হয়ে থাকে তাহলে আমরা চিকিৎসার অধীনে যেতে পারবো এবং একটা মাকে সুস্থ রাখতে পারবো। প্রথমে দেখাবো মহিলা প্রজননতন্ত্রের ছবি এবং সেই সাথে দেখাবো স্বাভাবিক জরায়ুর মুখ। এটা একটা স্বাভাবিক জরায়ুর মুখ অথবা সুস্থ জরায়ুর মুখ। এটা হলো আক্রান্ত জরায়ুর মুখ। যদি কোনো মহিলার জরায়ুর মুখ স্বাভাবিক থাকে তাহলে তাকে প্রতি 5 বছর পর পর এই পরীক্ষা করতে হবে। এটা কোথায় করবেন? নওগাঁ সদর হসপিটাল। শুধুমাত্র একটা রুগীর এনআইডি কার্ড নিয়ে আসলে এই পরীক্ষা করা যায়, এখানে কোনো টাকা লাগে না। এটার মাধ্যমে আমরা প্রায় 95% মহিলাকে সুস্থ রাখতে পারব। এই পরীক্ষাটা সম্পূর্ণ বিনামূল্যে হয়, কোনো টাকা লাগে না। ভায়া পরীক্ষায় যদি পজিটিভ হয় বা অথবা জরায়ুর মুখটা আক্রান্ত হয়েছে এমনটা হয়, তাহলে আমরা পরবর্তী চিকিৎসায় যেতে পারবো এবং এটার মাধ্যমে একজন মাকে সম্পূর্ণরূপে সুস্থ রাখা যাবে। জরায়ুর মুখের পরীক্ষাগুলো হলো জরায়ুর মুখের কোষকলা নিয়ে পরীক্ষা, থার্মোকোয়াগুলেশন এবং কোন বায়োপসি। এটা মোটামুটি ব্যথামুক্ত, ভয় পাবার কোনো কারণ নেই। আসুন আমরা সবাই ভায়া পরীক্ষা করি এবং অন্যকে উৎসাহিত করি এবং ক্যান্সার থেকে নিরাপদে থাকি। ধন্যবাদ।